কেউ হয়তোবা ভাবরা শেহজাদি তামান্নার আইডি থাকি আমি হঠাৎ করি লাইভ ওখানে। আর একটা জরুরি কিছু কথা আপনারা জানা জরুরি। আপনারা হয়তো বা আমারে চিনরা, আমি Islamic tune band the tune স্টুডিওর music producer, sound engineer. আমি অনেকদিন যাবতই মিউজিক নিয়া কাজ কররাম, বিশেষ করি তামান্না, শেহজাদি তামান্নার সম্পূর্ণ আইডি বা social media operate আমিই করি। তো দুঃখজনক হইছে আমরার লাগি আজ বিকাল 4টার দিকে হঠাৎ করে শেহজাদি তামান্নার ইউটিউব চ্যানেল, পাশাপাশি ইসলামিক টিউন ব্যান্ডের আর একটা ইউটিউব চ্যানেল এবং মনিরুল সাকিব আমার ফেসবুক পেজের উপরে অ্যাটাক আয়, অর্থাৎ সাইবার অ্যাটাক আইছে। হঠাৎ করে চ্যানেলগুলা হ্যাক হয়ে গেছে। তো আমি যে সময় চ্যানেলগুলা রিকভার করাত লাগি, তো আলটিমেট আমরা আর একটা চ্যানেল আসলো, এটার সাথে সাথে রিকভার হয়ে গেছে। সো এটা তেমন একটা ক্ষতি হইছে না। কিন্তু দুঃখজনকভাবে এই শেহজাদি তামান্না যে ইউটিউব চ্যানেলটি আমি এখন লাইভ করলাম, এটা আলহামদুলিল্লাহ এখন আমরার কন্ট্রোলে আইছে। তো এর আগ পর্যন্ত আলটিমেটলি হ্যাকারর কাছে আসলো। সবচেয়ে কষ্টর বিষয় হইছে গিয়া সবগুলা ভিডিও, আমরার লং ভিডিও যেগুলা আসলো নাশিদ, এগুলা ডিলিট করে দিছে। তারপর আমরা ইউটিউবর লগে যোগাযোগ করার চেষ্টা করছি যে আমরার চ্যানেলটা হ্যাক হইছে, ইভেন আমরা ভিডিওগুলা রিকভার করার লাগি কাজ চলে। তো আপনারা সব আশ্বস্ত হইবা, যারা আমরার সাবস্ক্রাইবার আছেন, আপনারা কোনোভাবে ভাববা না যে কোনো বেহাত হয়ে গেছে আমরার চ্যানেলটা। যদিও চ্যানেলটা সাময়িক সময় লাগি হ্যাকিং হয়ে গেছিল, আর সম্পূর্ণ ভিডিওগুলা অলমোস্ট ডিলিট করে দিছে, লং ভিডিও যে গজলগুলা আমরা এতদিন সাধনা করিয়া রেডি করছি, সবগুলা গান আসলে রিমুভ করে দিছে। সো আমরা সর্বোচ্চ চেষ্টা চালাইয়া যাইরাম সিকিউরিটি করার লাগি। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে চ্যানেল আমরার অ্যাক্সেসে আছে। সো দয়া করে আপনারা কেউ বিভ্রান্ত হইবা না। আর আপনার কাছে সাপোর্ট চাইরাম যে এই যে একটা প্রতিকূল পরিস্থিতি ক্রিয়েট হইছে, এগুলা থেকে বাইরিয়া অন্য। আর অনেকেই মেসেজ কররা আমারে পার্সোনালি, বিশেষ করে আমারে মেসেজ কররা বা শেহজাদি তামান্নারেও মেসেজ কররা যে আপনারার চ্যানেল কি হইছে, চ্যানেলও অনাকাঙ্ক্ষিত কিছু জিনিস দেখা যায়। তো আসলে আমরার চ্যানেলটা হ্যাক হওয়ার ফলে আসলে এইরকম হইছে। আর এটাই আর কি। তো আমরা জানি না হঠাৎ করে কেনে ই অ্যাটাকটা হইলো। সো হয়তোবা আমরার টেকনিক্যাল কোনো দুর্বলতা আছে, যেটার সুযোগ হ্যাকারে নিছে। সো আল্লাহ শুকুর আদায় করি, এই মুহূর্তে আমরার অনুকূলে আছে চ্যানেলটা। আর আপনারা যারা নিয়মিত আমরার ভিডিও দেখরা, আপনারা কোনোভাবে ভুলভাবে জিনিসটারে এক্সপ্লেন করবা না বা অন্যভাবে নিবা না। আর আমি এই মুহূর্তে লাইভ হওয়ার কথাও নাই, হয়তোবা তামান্না কোনো সময় আপনারারে এই জবাব দিলানে। আচ্ছা, এক ভাইয়ে কমেন্ট কররা, ও আসলে ভাই, অবাক হওয়ার কথাই, আমরা তো কেউই অনেকদিন যাবত স্টাডির জন্য সে আপনার গানও নাই, তামান্না গানও নাই। খুব শীঘ্রই দুইটা প্রজেক্ট আমরা রেডি করা হয়েছিল, রিলিজ করার কথা, ভিডিও শুটিং হয়েছে, অডিও রেডি করা হয়েছে, কিন্তু হঠাৎ করে চ্যানেলটা এইভাবে বেহাত হয়ে যাব কেউ কল্পনাও করছে না। শুধু এই চ্যানেল নাই, আমরা ইসলামিক টিউন ব্যান্ড আর একটা চ্যানেল আছে, সেটাও হ্যাক হয়েছে। পাশাপাশি আমরা সোশ্যাল মিডিয়াতেও অ্যাটাক করা হয়েছে। সো জানি না কে বা কারা ইচ্ছাকৃতভাবে নি না কোনো প্রকার আমরা টেকনিক্যাল জটিলতার কারণে এই জিনিসটা হইছে। আল্লাহ ভালা জানে। আমি এখন ওই বিষয়টা নিয়ে কনফিউজ আছি কিভাবে এই ঘটনাটা ঘটছে। সো যাই হোক, আমরা মোটামুটি পারছি চ্যানেলটা রিকভার করতে, আর অটো আর কি, আর সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, স্বাভাবিক। কিন্তু হয়তোবা আপনার চোখত কিছু হয়তো বাদ কিছু পড়ছে যেটা একবারে অনাকাঙ্ক্ষিত। আর যে করছে আসলে তার নলেজটা কতটুকু বালা জানি না, একটা ইসলামিক চ্যানেল নিয়ে অন্য কিছু এইভাবে রিভিল করার মানে নাই। তো যাই হোক, আর এখন চ্যানেলটা আমরার আয়ত্তেই আছে, আর আপনার কাছে দোয়া প্রার্থী। আর আপনারা যারা আমার ভিউয়ার্সের মধ্যে অনেকেও আছেন বা শেহজাদী তামান্নার আইডির মাঝে অনেকেও আছেন যারা ইউটিউব সম্পর্কে আরো আমরার থাকি হয়তো বা ভালো জানেন, যদি আপনারা কোনো পরামর্শ থাকে আমরারে দিতা পারেন, ইনবক্স করবা ইনশাল্লাহ, মনিরুল সাকিব, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ উনি ভালা আছে, উনি ভালা আছে ইনশাল্লাহ। খুব শীঘ্রই নতুন কিছু কাজ নিয়ে আওয়ার কথা আসতো, হয়তোবা এই আজকের অনাকাঙ্ক্ষিত ঘটনার ফলে আমরা হয়তোবা একটু ডিমোটিভেটেড, আসলে খুবই দ্বিধাদ্বন্দ্বত আছি এই সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করাটা নিয়েও কি খুবই একটা চিন্তাধারাত আছি, করমু কি না। এইভাবে যদি হঠাৎ করে এতদিনের কষ্ট করে যে ইমেজটা ক্রিয়েট করলাম, আলটিমেটলি কোনো না কোনো কারণে এই ইমেজটা নষ্ট হয়ে গেলে কাজ করার মতো ইচ্ছা শক্তি থাকে না। যাই হোক, আপনারা, আমি হঠাৎ করে লাইভ হওয়ার রিজন হইছে কি, অনেকে মেসেজ কররা যে ভাই আপনারার পক্ষ থেকে এটা লাইভ হইয়া ক্লিয়ার করার দরকার যে ঘটনা ঘটছে। সো এই মুহূর্তে তামান্না কিংবা অন্য কেউ আমরা এক্সপ্লেইন করার মতো অবস্থা কেউই নাই, যার কারণে কেউ এক্সপ্লেইন করার সিচুয়েশন অর না বিধায় আমি না পারতে এই আইডি থেকে আইছি আর কি। যেহেতু এই আইডিটা মোটামুটি একটা সবার কাছে আপনার মায়ার জায়গা, আবেগর জায়গা, যার কারণে আমি এই মুহূর্তে আওয়া লাগছে আর কি লাইভো, নতুবা আওয়ার কোনো কথা আসতো না, এই আর কি। তো সবাই ভালা থাকবা, আর আমরার এই জিনিসটা খুব ডিপলি দেখবা যে আমরার লাখান যাতে আর কেউ এই প্রতারণার শিকার হয় না। আর অইলেও সাথে সাথে আপনারা অনেকেরই আমার খুব মন থেকে ভালোবাসা জানাইলাম, যারা অনেকেই সাথে সাথে মেসেজ করছেন এই আইডি, ফেসবুক আইডি কিংবা মেইল পাঠাইছেন যে ভাই আপনার আইডিটা, মানে বিশেষ করে তাইতে এই তামান্নারটা যে ভাইয়া আইডি হ্যাক হইছে দেখলাম, বা তামান্নাটা আপু আপনার আইডি দেখলাম এভাবে ভিডিও স্ট্রিমিং চলে, এগুলো আসলে কি আপনারা? তো এই জিনিসটা খুবই বিব্রত আমরার লাগি যে এতটা কষ্ট করি একটা স্ট্যান্ডার্ড করার পরে একটা বালা জায়গা দাঁড় করানোর পরে আইডিগুলা, চ্যানেলগুলা এইভাবে নিয়া যায়। তো বাংলাদেশ অথরিটিটাও আর একটু যদি এদিকে ফোকাস করতা তাহলে হয়তো ভালো হইলো না, বা ইউটিউবর কমিউনিটিরও আমি একটু মানে দুর্বলতা দেখলাম যে আমরা তো টু স্টেপ দিলে সব ধরনের ভেরিফাইড করা আসলো, ভেরিফিকেশন করা আসলো, অথচ কোনো প্রকার মেইল না দিয়েই এভাবে আইডি নিয়ে যাওয়াটা খুবই আসলে চিন্তার বিষয়। জি ভাই, ভূমিকম্প হইছে, পাশাপাশি আমরার চ্যানেলের উপরে যে ভূমিকম্প হইছে, এটাও আমরার লাগি একটা কষ্টদায়ক। আচ্ছা, যাই হোক, আপনি অনেক কিছু কইছি, আপনারা হয়তোবা আমার কথা বুঝছইন, আর যদি না বুঝইন, এর বাদেও আমি চেষ্টা করবো আমরা যারা আমরার লগে কন্ট্যাক্ট করা, আপনারারে মেসেজ কিংবা ভয়েস যেভাবে কথা সবরে বুঝানির চেষ্টা করলাম যে এটা হ্যাকিং হইছে। তো সবচেয়ে দুঃখর, বারবার আমি একটা জিনিস রিপিট করলাম, আর 2টা বছরে যে গানগুলা মূলত একটা শিল্পীর আবেগর জায়গা থাকে, একটা শিল্পীর স্বপ্নের জায়গা থাকে, তার গানটা মানুষের কাছে পৌঁছাক। আর এই যে গানগুলা আমরা নাশিদগুলা আপনার কাছে পৌঁছাইছি, আলটিমেটলি আইজ এই গানগুলা আমরার চ্যানেল থেকে উধা হয়ে গেছে, ডিলিট করিয়া দিলাইছে যে হ্যাকারে নিছলো। এটা কতটুকু আমরারে প্যারা দের, কতটুকু দুঃখ লাগের, এটা I hope আপনারা বুঝরা। এখন শিল্পীর লাগি এটা কতক্ষণ কষ্টকর, বা একটা সাউন্ড এর যারা একটা গানের পিছনে আমরা চারজন পাঁচজন মানুষের কষ্ট থাকে, জড়িত থাকে, হয়তো বা 3 মিনিটের গান আপনারা দেখরা ইউটিউবও, 3 থেকে 4 মিনিটের গান, কিন্তু আসলে এটার পিছনে আমরা কতটুকু পরিশ্রম থাকে, তিনজন চারজন মানুষের পরিশ্রম, ভিডিওগ্রাফার দুই থেকে তিনজন মানুষ থাকা লাগে, কম্পোজিশনের সময় আমরা রেকর্ডিং এর সময় 2 থেকে 4 ঘন্টা, রেকর্ডিংও 2-3 ঘন্টা যার, মিক্সিং সব মিলাইয়া 3 থেকে 4টা দিন আমরা একটা গানের তলে পরিশ্রম করি। আর ওই গানটা কতটুকু আবেগ নিয়ে আপলোড করি। আর মূলত হচ্ছে গিয়ে একজন সাউন্ড ডিজাইনার কিংবা একজন আর্টিস্টের স্বপ্ন থাকে, হে হয়তো বা দুনিয়াত থাকতো না, কিন্তু তার গাওয়া গানটা, তার রাখা কন্টেন্টটা হয়তো বা যতদিন ইউটিউব প্ল্যাটফর্মটা থাকবো, এখানে থাকবো, এই স্বপ্নটা নিয়েই আপলোড করে। আর অনেকে হয়তো কইতে পারেন যে রাইট now তো বা এটা ইউটিউব একটা বিজনেস পলিসিতে আইছে, যেহেতু মনিটাইজেশন হইলে হেভি রুজি হয়। আপনারা একটা ছোট অ্যালাইনমেন্ট দিয়ে আমরা যেভাবে কন্টেন্ট রেডি করি, 4 মিনিট 3 মিনিটের গজল, এগুলাতে আলটিমেটলি আমরা the tune story একটা গান 1 মিলিয়ন ক্রস করছে কিছুদিন আগে, এখন পর্যন্ত দেখলাম 22 ডলার আইছে। সো এইভাবে জিনিসটা আমি বুঝাইতাম চাইলাম যে আসলে টেকা থেকে কেন আমরা একটা কন্টেন্ট যে 22 ডলার যেটা কইরাম আইছে, 1 মিলিয়ন ভিউ, প্রায় 6-7 মাসে 1 মিলিয়ন হয়ে গেছে। সো এই গানের 22 ডলারে কত হয় আমি I think জানলাম না রাইট now currency কত আছে। তো এই গানের তলে আমরা প্রায় 6 থেকে 7 হাজার টাকা আমরা ইনভেস্ট করছি, কিন্তু মূলত আমরা এই যে টাকাগুলা ইনভেস্ট করা ওর গান থেকে আইবো এই স্বপ্ন নিয়ে না, জাস্ট আমরা ও স্বপ্ন নিয়া আপলোড করি, গানের মাধ্যমে আমরা বাঁচিয়া থাকবো আপনারার মাঝে, অথবা আমি থাকতাম না, আমার কম্পোজিশনটা থাকবো বা যে আর্টিস্টে গাইরা তাইন থাকতা না, তাইনর গাওয়াটা থাকবো। এই ইচ্ছা নিয়া, এই স্বপ্ন নিয়া, এই সম্মানটার জায়গা তৈরি করার লাগি আমরা কষ্ট করি। কিন্তু অনেক সময় দেখা যায় এই যে সমাজের মাঝে কিছু বিকৃত মস্তিষ্কর মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়াতে এইভাবেই মানুষরে হেনস্থা করে, কিংবা এই যে চ্যানেলগুলা, এগুলো আমরার লাগি খুবই কষ্টদায়ক। সো সবাই ভালা থাকবা, আর I hope আপনারা ক্লিয়ার হইছেন বিষয়টা নিয়া। তো সবাই ভালা থাকুকা, আসসালামু আলাইকুম।